আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে কাফের মুশরিকরা, হে তোমরা যদি কোরআন সম্পর্কে সন্দিহান হয়ে থাকো, কোরআন সম্পর্কে যদি তোমরা বিন্দুমাত্র তোমাদের সন্দেহ থাকে, তাহলে এ কোরআনের মতো একটা একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। সমস্ত সেই যুগে অনেক বড় বড় পণ্ডিত ছিলেন, অনেক বড় গবেষক ছিলেন, অনেক বড় শিক্ষিত ছিলেন, অনেক বড় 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 যত বড় শিক্ষিত, যত পণ্ডিত, যত কবি সাহিত্যিক ছিলেন, তারা সবাই একত্রিত হয়ে গেল। তারা ভাবলো যে কি আছে এই কোরআনে যে একটা সূরা মতো একটা সূরা আমরা বানাতে পারবো না। তারা সকলে মিলে গবেষণা করতে লাগলো, তারা এরকম প্রতিযোগিতা করতে লাগলো, তারা আপ্রাণ চেষ্টা করতে লাগলো যে একটা সূরা, কোরআনের মতো একটা সূরা তারা বানাবে। কিন্তু দেখা গেল যে কোরআনের ভিতরে সবচেয়ে একটা ছোট্ট সূরা সূরাতুল কাউসার, এই সূরাতুল কাউসারের মতো একটা সূরাও তারা বানিয়ে আনতে পারে নাই। তারা ব্যর্থ হয়ে গেছে, পিছু হটে চলে গেছে এবং কোরআনের ধারে কাছে আর আসতে পারে নাই। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন যতদিন পর্যন্ত পৃথিবীতে থাকবে, কোরআন আমাদের সকলের জন্য গাইডলাইন, পথ প্রদর্শক। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে কোরআনের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যে কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ যাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের লেশ মাত্র নাই। হুদাল লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিদের জন্য হেদায়াত, মুত্তাকিদেরকে দেখা পথ দেখায় দেখায় এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ে যাবে, জান্নাত পর্যন্ত বান্দাকে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, আজকে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি, কোরআন নিয়ে আমরা গবেষণা করি না, কোরআন যতটুকু পড়ি আমরা সেটাকে আমরা চর্চা করি না, কোরআনের কাছে আসি না, আর কোরআনকে আনিয়ে আমরা কখনো চিন্তা ফিকির করি না। কোরআন হচ্ছে আল্লাহ পাকের কালাম। যতক্ষণ পর্যন্ত এই কোরআন পৃথিবীতে ঠিকই থাকবে, যতক্ষণ পর্যন্ত কোরআন পৃথিবীতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতকে, সমস্ত পৃথিবীকে, সমস্ত মানুষকে টিকে রাখবেন। সুবহানাল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আইন উঠিয়ে নেবেন, কোরআনের বিধান উঠিয়ে নেবেন, কোরআনের হরফ চলে যাবে, কোরআন চলে যাবে, কোরআনের পাতা, কোরআনের কাগজ, কোরআনের পাতাগুলো, কোরআনের পৃষ্ঠাগুলো এমনি এমনি পড়ে থাকবে, কিন্তু সেখানে কোনো লেখা থাকবে না, কোনো অক্ষর থাকবে না, কোনো সূরা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে একটা সেকেন্ডের জন্য আর রাখবেন না, সঙ্গে সঙ্গে পৃথিবীটাকে ধূলিসাৎ করে দিবে, ধ্বংস করে দেবে। তো ভাইরা আমার, আজকে আমরা কোরআন নিয়ে আমরা চর্চা করি না। আজকে কোরআন যারা পড়ে, কোরআন যারা নিয়ে গবেষণা করে, তাদেরকে আরো এরকমভাবে ভৎসনা করা হয়, এরকমভাবে মজাক করা হয়, টিটকিরি করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআন ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে কোরআন পাঠ করা হয়, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, সে কোরআনকে তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো। তোমরা সেখানে কোনো হট্টগোল করিও না, সেখানে তোমরা কোনো হইচই করিও না, জোরে কথা পর্যন্ত বলিও না। কারণ আল্লাহ পাক বলেন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়,
আইতেছে উজু করে আজান দেবো।
যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে যদি যারা যে পাঠ করে এবং যারা মনোযোগ সহকারে সেটাকে শ্রবণ করে, যারা শ্রবণ করে, যারা শুনে, তারাও তেলাওয়াতকারীর চেয়ে বেশি সওয়াব পায়। সুবহানাল্লাহ। এমন একটি গ্রন্থ হচ্ছে আল কোরআন। এই কোরআনের হুকুম, কোরআনের আইন, কোরআনের মোতাবেক আমাদের জীবন গড়া একান্ত অপরিহার্য। কোরআন মোতাবেক আমাদের জীবন পরিচালনা করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যেই মানুষের শান্তির ব্যবস্থা, মানুষের যত সমস্যা রয়েছে, ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, সমস্ত সমস্যা সমাধানের একমাত্র মূল মন্ত্র হচ্ছে পবিত্র কোরআন, মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআনকে পিছনে ফেলে মানুষ কখনো চলতে পারে না। মানুষ কোরআনকে পিছনে ফেলে মানুষ কখনো সফল কাম হতে পারে না। এই কোরআনকে পিছনে ফেলে মানুষ কখনো জান্নাতি হতে পারে না। আসুন আমরা কোরআনকে আমরা সামনে রাখি, কাল কিয়ামতের ময়দানে যাতে আমাদেরকে আল্লাহ তাআলা দরবারে এরকমভাবে প্রশ্নের সম্মুখীন না হতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার কোরআনকে পশ্চাতে রাখে, পিছনে ফেলে রাখে, কাল কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। পৃথিবীতে সে দুইটা চক্ষুমান ছিল, দূরদর্শী ছিল, কাল কিয়ামতের ময়দানে সে দুটা চোখ অন্ধ হয়ে উঠবে আর বলবে, ইয়া রাব্বুল আলামিন, আমি তো চক্ষুমান ছিলাম, আমি তো সব কিছু দেখতে পাচ্ছিলাম, কিন্তু আজকে কেন দেখতে পাচ্ছি না, আজকে আমি কেন অন্ধ? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমাকে চক্ষু দিয়েছিলাম, আমার কালামকে দেখে দেখে তুমি পাঠ করবে, আমি তোমার কান দিয়েছিলাম, আমার কালামকে তুমি শ্রবণ করবে, আমি তোমার ব্রেন দিয়েছিলাম, আমার কালামকে তুমি মুখস্থ করবে, কিন্তু সেটা তুমি করো নাই। এ কোরআনকে তুমি পিছনে ফেলে রেখেছো, কোরআনকে তুমি পিছনে রেখেছো, সুতরাং আজকে তুমি তোমাকে অন্ধকারে উঠানো হলো।
ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকে তোমাকে সেইভাবে যেভাবে তুমি অন্ধ সেজেছিলে, আল্লাহ রাব্বুল আলামিন কালকে কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে উঠাবেন। সেই দিন ভাইয়ারা আমার, আমরা কখনো এই প্রশ্নের সম্মুখীন হতে, আমরা প্রশ্নের উত্তর দিতে আমরা পারবো না, আমরা ধরা খেয়ে যাব। সুতরাং আমাদেরকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু দিয়েছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানত হিসেবে দিয়েছেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন, জিজ্ঞাসা করবেন কোন অঙ্গ প্রত্যঙ্গটা তুমি কোন কাজে ব্যয় করেছো, কি জন্য দান করেছিলাম, আর কি জন্য তুমি ব্যয় করেছো, কোন কাজে ব্যয় করেছো, আমি তুমি কোথায় ব্যয় করেছো, কোন কাজে ব্যবহার করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাকে কান দিয়েছিলাম, আমার কান আমার কালামকে সুন্দরভাবে সেটাকে শ্রবণ করবে, কিন্তু তুমি সেই কাজে ব্যবহার করো নাই। সুতরাং আমরা যদি এখন আমরা আজকে দুনিয়াতে যে কোনো সমস্যায়, যে কোনো বিপদ মুসিবতে যখন পড়ি, আমরা মিথ্যা মিথ্যার আশ্রয় নেই, মিথ্যা কথা বলে সেখানে থেকে পার পেয়ে যাওয়ার আমরা আপ্রাণ চেষ্টা করি। এরকম কিছু মানুষও কিয়ামতের দিন আল্লাহ তাআলার মামলা থেকে, আল্লাহ তাআলা ধরাশায়ী থেকে মুক্তি পাওয়ার জন্য সেখানে মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার সেই দিন তার মুখকে তালাবদ্ধ করে দিব, আমি তার সমস্ত আমি আমি তার তার মুখে তালাবদ্ধ করে দিব, মুখে তালা মেরে দিব, তার প্রত্যেকটা অঙ্গ আমার সঙ্গে কথা বলবে, তার হাত কথা বলবে, তার পা কথা বলবে, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমার সঙ্গে কথা বলবে। তার হাত দিয়ে কি অন্যায় করেছিল, তার পা দিয়ে কোথায় অন্যায় করার জন্য চলেছিল, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে এরকম মামলা দায়ের করবে। সুতরাং ভাইরা আমার, আমরা সেই দিন কখনো বাঁচতে পারবো না। আমরা যদি কোরআন মোতাবেক আমরা জীবন পরিচালনা না করি, আমাদের সমাজকে আমরা না চালাই, আমাদের সন্তানদেরকে না চালাই, তাহলে আমরা সেই দিন কোনো মিথ্যার আশ্রয় নিয়ে আমরা সেই দিন পার পেতে পারবো না, আমরা সেখানে ধরা পড়েই যাব, পড়েই যাব। সুতরাং ভাইয়ের আমার, আমরা যাতে সেই দিন ধরা খাওয়া, সেই দিন ধরা পড়ে যাওয়া থেকে বাঁচার জন্য আজকে সামান্য সময়, সামান্য হায়াতে জিন্দেগিতে আমরা কোরআন মোতাবেক আমরা জীবন করতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আমরা জীবন করতে পারি, হাদিস মোতাবেক যাতে আমরা জীবনকে পরিচালনা করতে পারি। যেহেতু দুনিয়া হচ্ছে আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের শেষ রূপ। দুনিয়ার একদিন শেষ আছে, কিন্তু আখিরাতের কোনো শেষ নাই, অনন্তকাল সেখানে থাকতে হবে, যা কোনোদিন ফুরাবার নয়।